লাগাতার বৃষ্টির কারণে নদীর জলে ভেসে গেল বাঁশের সাঁকো, যোগাযোগ ব্যবস্থা বিচ্ছিন্ন হয়ে পড়ল বেশ কয়েকটি গ্রামের। এমনই চিত্র ধরা পড়ল UTTAR DINAJPUR জেলার গোয়ালপোখর এক নম্বর ব্লকের পাঞ্জিপাড়া গ্রাম পঞ্চায়েতের শান্তিনগর এলাকায়। জানা গিয়েছে, আবহাওয়া দপ্তর অনুযায়ী লাগাতার বৃষ্টির জেরে DAKSHIN DINAJPUR জেলার গোয়ালপোখর এক নম্বর ব্লকের শান্তিনগর এলাকায় সুধা নদীর জল বেড়ে যাওয়ায় ভেসে গেল বাঁশের সাঁকোটি। এর ফলে গোপালগঞ্জ কলোনি, নিয়ামতপুর, শান্তিনগর, ভূতর সহ বেশ কিছু গ্রামের মানুষ ওই বাঁশের সাঁকোর ওপর দিয়ে যাতায়াত করতেন, যেটা এখন বন্ধ হয়ে গেল। এখন বাঁশের সাঁকো নদীর জলে ভেসে যাওয়ায় জীবনের ঝুঁকি নিয়ে চলছে যাতায়াত। এলাকার বাসিন্দাদের অভিযোগ, একাধিকবার নতুন সেতু তৈরির জন্য প্রশাসনের বিভিন্ন দপ্তরে জানিয়েও কোনো সুরাহা হয়নি। এ বিষয়ে এক গ্রামবাসী জয়ন্তী সরকার কি জানালেন শোনাবো আপনাদের।
বললাম, কি সমস্যা এখন আপনাদের?
আমাদের সমস্যা হয়েছে কি, আমাদের একটা ব্রিজের দরকার। আমাদের ছয় সাতটা গ্রামের লোক এখান থেকে যাতায়াত করে। বর্ষার সময় খুবই অসুবিধা হয় একটা ব্রিজ নেই দেখে। তো আপনারা অবশ্যই ব্রিজের জন্য আবেদন করা হয়েছে, কিন্তু ব্রিজটা হচ্ছে না। মেম্বার প্রধান সবাইকে বলা হয়েছে, ব্রিজটা দিচ্ছে না। আমাদের খুবই দরকার, প্রয়োজন ব্রিজের।
মানে এখন কিভাবে যাতায়াত করেন?
এখন সাধারণত কিছুই নাই বলতে গেলে, একটা বাঁশের সাঁকোর মতো আছে, সেটা দিয়ে যাতায়াতও এখন হচ্ছে না বর্ষার জন্য, বৃষ্টির জন্য।
পুরো পুরো জল ভরে গেছে নাকি?
হ্যাঁ, এটা সুধা নদীর জল।
এটা কোন নদীর জল আছে? এখন কি জীবনের ঝুঁকি নিয়ে যাতায়াত করেন নাকি আপনারা?
হ্যাঁ, এটাই হচ্ছে।
আর এদিকে লাগাতার বৃষ্টির কারণে যাতায়াতের জন্য চরম সমস্যায় পড়েছেন এলাকার বাসিন্দারা। তাদের দাবি, এবার যাতে সেতু তৈরি করে সমস্যার সমাধান করা হয় সেই দাবিতে সরব হয়েছেন বাসিন্দারা। এ বিষয়ে এলাকাবাসী প্রমোদ কর্মকার জানান,
সমস্যা আমাদের মাঠে যাতায়াতের অসুবিধে আছে, আমরা চলাফেরা করতে পারি না। অনেকে জলের ক্ষেত্রে জলে ডুবে মারাও গেছে।
কি মানে মাঠে যাওয়ার জন্য এই সমস্যা নাকি আরও অন্য অন্য সমস্যা রাস্তা দিয়ে?
না, অন্য সমস্যা আছে, আমাদের ব্লকে যেতে হয়, বিডিওর অফিসে যেতে হয়, আমরা যেতে পারি না, রাস্তাঘাটে অসুবিধা।
হসপিটাল আছে নাকি এই রাস্তায়? আবার
হসপিটাল হ্যাঁ আছে আমাদের পাঞ্জিপাড়ায়, কিন্তু এই রাস্তায় নাই, লোডনে আছে।
যেতে পারেন না, এদিক দিয়ে যেতে পারেন না?
না, আমরা এখান থেকে যেতে পারি না, আমাদের অসুবিধা হয়ে যায়।
এখন কি দরকার আপনাদের?
এখন আমাদের ব্রিজের দরকার।
ভালো ব্রিজ হলে এখানে।
হ্যাঁ, ভালো ব্রিজ হলে আমাদের সকলেরই সমস্যাটা সমাধান হয়।
UTTAR DINAJPUR থেকে news Today বিশেষ প্রতিবেদন।